শীতকালে একদম প্রপার একটা রেসিপি শেখাবো, যেটা হচ্ছে কড়াইশুঁটির লুচি। কড়াইশুঁটির কচুরি তো অনেক খেয়েছো, আজকে আমি বানাবো কড়াইশুঁটির লুচি। এটাই সার্ভ করব ঝাল ঝাল আলুর তরকারি দিয়ে। তো কি করে বানাবে, এটা ধনে পাতা, এটা আমি ভেবেছিলাম আলুর দমটা শেয়ার করব যখন, তখন এটা দেখাবো। তো এর জন্য লাগবে শুধুমাত্র ময়দা আর কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা অলরেডি আমি 2 মিনিট সেদ্ধ করে একদম বয়েল করে নিয়েছি, নেওয়ার পর জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার দেখো আমি ময়দাও নিয়ে নিয়েছি। এগুলো আমার আলুর দমের সরঞ্জাম, যেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে আপলোড করে দেবো। এই শীতে এই ঝাল ঝাল আলুর দমটা এত সুন্দর লাগে না। তো চলো প্রসেসটা বলি। এবার সেদ্ধ করা কড়াইশুঁটিগুলোকে আমাকে নিয়ে নিতে হবে মিক্সিং গ্রাইন্ডারে, আর এর মধ্যে আমি একটু লবণ কিন্তু অ্যাড করেছিলাম। এবার যে ময়দাটা ছিল সেই ময়দাটার মধ্যেই আমি ওই যে কড়াইশুঁটির পেস্টটা ছিল আর একটু তেল, সাদা তেল, সেটা কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। আর বিশ্বাস করো আমার লুচিগুলো প্রপার সবুজ রঙের হয়েছিল। আর তোমরা একটু কড়াইশুঁটির পরিমাণ আর ময়দার পরিমাণ কিন্তু তোমাদের নিজেদের মতো করে ব্যালেন্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এইভাবে কিন্তু ময়দাটা মাখছি। এর মধ্যে কোনো প্রকারের প্রিজারভেটিভ, কালার কিচ্ছু দেওয়া নেই। এমনিই আমি প্রচণ্ড হেলথ কনসিয়াস, তার উপরে এই কালার ফালার আমার একদম পছন্দ হয় না। তোমরা এটা যেমন প্রপার ওয়েতে কড়াইশুঁটির কচুরি বানানো হয়, যে পুর দিয়ে, ডোয়ের মধ্যে পুর দিয়ে তারপর যেটা পরোটা টাইপের করা হয়, ঠিক সেই রকম করেও করতে পারো, আবার আমার মতো করেও করতে পারো। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য কিন্তু এর থেকে বেস্ট অপশান আর নেই, কারণ বাচ্চারা এমনিই কড়াইশুঁটি ফুটি খেতে চায় না। তো ওদেরকে যদি এইভাবে খাওয়ানো হয় সবজিগুলো, তাহলে কিন্তু মানে আর কথাই নেই, ওরা একদম খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছ আমি নর্মাল লুচির থেকে একটু বড় সাইজের এগুলো করেছি। আর এই ডোটাকে ভালো করে অয়েল মাখিয়ে তারপরে রেখে দেবে। এবার এটাকে গোল গোল করে বেলে একদম ডুবো তেলে, কড়া তেলে, কড়া করে ভাজবে না, বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর কালারটা অ্যাজ it is এইরকমই থাকবে, একদম গ্রিন কালার। আমার মোবাইলের কোয়ালিটির জন্য একটু সাদা সাদা লাগছে, কিন্তু বিশ্বাস করো সামনে থেকে পুরো প্রপার গ্রিন কালার লাগছিল। আলুর দম, ঘুগনি এসবের সাথেও তোমরা দিতে পারো, অথবা এটাকেই যদি একটু বড় ডো করে এগরোলের মতো বেলে নাও, তাহলেও কিন্তু এগরোলও বানিয়ে ফেলতে পারবে, কড়াইশুটির এগরোল। নানা রকমভাবে এটাকে তোমরা খেতে পারো, কষা মাংসের সাথেও তোমরা এটা ট্রাই করতে পারো, দারুণ সুন্দর লাগবে। কিন্তু কড়াইশুটির কচুরি জানো তো একদম ঝাল ঝাল আলুর তরকারি দিয়েই যেন ভালো লাগে। প্রত্যেকটা লুচি ফুলেছিল, অসম্ভব সুন্দর টেস্টি হয়েছিল, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। আর I hope তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে যেও আর আমার সঙ্গে থেকো।